আসসালামু আলাইকুম, welcome to Grameen Kitchen with Akhi. আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। আর রেসিপিটি হচ্ছে হোটেল স্টাইলে একদম পারফেক্টভাবে সবজি ভাজি রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সবজি রান্না করার জন্য একটি হাঁড়িতে আলু, পেঁপে, গাজর ও পটল নিয়েছি। এই সবজিগুলো আমি কিউব কিউব করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের সবজি নিতে পারেন। সবজি নেওয়া হয়ে গেলে এতে আমি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ঝাল যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে সবজিগুলো মেখে নেব। সবজিগুলো মাখা হয়ে আসলে এই পর্যায়ে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দেওয়া হয়ে গেলে সবজিগুলো আবারও ভালোভাবে মেখে নেব। সবজি মাখা হয়ে গিয়েছে। এ পর্যায়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেলে চুলার হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এ পর্যায়ে সবজিটা নেড়ে চেড়ে দিতে হবে। নাড়া দেওয়া হয়ে গেলে কেটে রাখা ভরবটি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভরবটিটা সবজির সাথে মিশিয়ে নেব। সবজি নাড়া দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 6 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 6 থেকে 7 মিনিট পর। সবজি ভাজি প্রায় হয়ে এসেছে। ঝোল শুকিয়ে যাওয়া পর্যন্ত সবজিটা নেড়ে চেড়ে ভেজে নেব। সবজির ঝোল প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে সবজিটা নামিয়ে রেখে ফোড়নের জন্য একটি হাঁড়ি বসিয়ে দিলাম আর এতে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এতে 2টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এলাচ, দারুচিনি ও তেজপাতা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এলাচ, দারচিনি, তেজপাতা ও মরিচ ভেজে নেব। হালকা ভাজা হয়ে আসলে এতে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজার এ পর্যায়ে কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কাঁচামরিচটাও ভেজে নেব। মরিচ পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে সবজিগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সবজিটা ভালোভাবে ফোড়নের সাথে মিশিয়ে নেব। মেশানো হলে নেড়ে চেড়ে সবজিটা ভালোভাবে ভেজে নেব। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সবজিটা ভেজে নেব। এতে করে সবজিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সবজি ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে সবজিটা নামিয়ে নেব। এই সবজি রেসিপিটি হোটেল রেস্টুরেন্টের সবজির থেকেও খেতে অনেক বেশি ভালো ও স্বাস্থ্যকর। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, বাসায় একবার হলেও এভাবে sabji ranna করে খেয়ে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।